নতুন বছরে নতুন শুরু, বর্ষবরণের প্রাক্কালে ভুল শুধরে নিলেন পার্নো। bjp ছেড়ে যোগ দিলেন তৃণমূলে, কাজ করবেন এবার মা মাটি মানুষের জন্যে। নতুন বছর শুরুর আগেই নতুন চমক, দল বদলালেন অভিনেত্রী parno mitra, নিলেন নিজের ভুল শুধরে। বিধানসভা নির্বাচনের আগে অভিনেত্রীর এই দল বদল নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। একটা সময় নাম লিখিয়েছিলেন bjp শিবিরে। 2021-এর বিধানসভা নির্বাচনে বরানগর নির্বাচনী কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছিল অভিনেত্রী পার্নো মিত্রকে, কিন্তু শাসক দলের প্রার্থী তাপস রায়ের কাছে পরাজিত হন তিনি। এরপর সেভাবে আর সক্রিয় রাজনীতিতে দেখা যায়নি অভিনেত্রীকে। তবে এবার 2025-এর শেষ লগ্নে এসে দল বদলুদের তালিকায় নাম লেখালেন তিনি। যোগ দিলেন ঘাসফুল শিবিরে, হয়ে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দলের এক সৈনিক। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে শুক্রবার বেলা 12:30 নাগাদ তৃণমূল ভবনে সবুজ শিবিরে নাম লেখালেন অভিনেত্রী। পার্নো বলেন, মানুষ মাত্রই ভুল করে, সে ভুল সংশোধন করে trinomul congress এ যোগদান করে নিজেকে ধন্য মনে করছেন তিনি। বছর ছয়েক আগে তিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন, তাই এবার নিজেকে শুধরে নিলেন। 2007 সালে অভিনয় জীবন শুরু করেন পার্নো। সিনেমা থেকে serial, এমনকি বিভিন্ন শোতেও দেখা গিয়েছে পার্নোকে। শেষবার তাকে দেখা গিয়েছে অঙ্ক কি কঠিন সিনেমায়।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।